নীল শাড়ি, কাঁধে ব্যাগ, চোখে চশমা, মেট্রোয় চেপে সংসদে যাচ্ছেন এক মহিলা। কে এই মহিলা চেনেন? ইনি হলেন আমাদের যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ। গাড়ি নয়, মেট্রোয় চড়ে তিনি সংসদে যাচ্ছেন। হ্যাঁ, একদমই তাই। আর এই ছবি তিনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন, যেটা এই মুহূর্তে ভাইরাল। দেখুন। সকালের দিকে মেট্রোয় বেশ ভিড় থাকে, স্কুল কলেজ অফিস যাত্রীরা সেই সময় যে যার কাজে যান। তবে মেট্রোয় উঠে হঠাৎই চোখ গেল এক মহিলার দিকে। মেট্রোয় দাঁড়িয়ে থাকা এক বঙ্গ ললনার দিকে। পরনে নীল শাড়ি, কাঁধে ব্যাগ, চোখে স্টাইলিশ কালো চশমা। কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে। আরে তো যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষিনী। শুক্রবার সকালে দিল্লি মেট্রোয় দেখা গেল তৃণমূলের যুব সভানেত্রীকে। কোথায় চললেন তিনি? গাড়িতে চেপে নয়, সায়নী এদিন সংসদে পৌঁছন আমজনতার মতোই মেট্রোয় চেপে। দেখে বোঝা দায় যে এই সায়নী বঙ্গের শাসক দলের তাবড় নেত্রী। দিল্লি শিবাজি পার্ক স্টেশন থেকে মেট্রোয় ওঠেন তারকা সাংসদ। প্রায় 40 মিনিটের মেট্রো সফরের পর নামেন সেন্ট্রাল সেক্রেটারিয়েট স্টেশনে। আম আদমির মতো মেট্রো চেপে সায়নী সংসদে যাওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় হু হু করে ভাইরাল হয়। প্রথমবার সাংসদ হিসেবে দিল্লির সংসদে গিয়েছেন সায়নী ঘোষ। সংসদের প্রথম দিনের ছবি খুশি খুশি হয়ে ইনস্টাগ্রামে পোস্টও করেছেন। নীল শাড়ি, কপালে বড় টিপ, মাথায় খোপা। সংসদের প্রথম দিনে এভাবেই দেখা গেল তৃণমূলের সাংসদ সায়নী ঘোষকে। লোকসভা ভোটে যাদবপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে 2.5 লাখেরও বেশি ভোটে পরাজিত করেছেন সায়নী।
নীল শাড়ি, কাঁধে ব্যাগ, চোখে চশমা, মেট্রোয় চেপে সংসদে যাচ্ছেন এক মহিলা। কে এই মহিলা চেনেন? ইনি হলেন আমাদের যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ। গাড়ি নয়, মেট্রোয় চড়ে তিনি সংসদে যাচ্ছেন। একদমই তাই। আর এই ছবি তিনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন, যেটা এই মুহূর্তে ভাইরাল। সকালের দিকে মেট্রোয় বেশ ভিড় থাকে, স্কুল কলেজ অফিস যাত্রীরা সেই সময় যে যার কাজে যান। তবে মেট্রোয় উঠে হঠাৎই চোখ গেল এক মহিলার দিকে, মেট্রোয় দাঁড়িয়ে থাকা এক বঙ্গ ললনার দিকে। পরনে নীল শাড়ি, কাঁধে ব্যাগ, চোখে স্টাইলিশ কালো চশমা, কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে। আরে ইনি তো যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ। শুক্রবার সকালে দিল্লির মেট্রোয় দেখা গেল তৃণমূলের যুব সভানেত্রীকে। কোথায় চললেন তিনি? গাড়িতে চেপে নয়, সায়নী এদিন সংসদে পৌঁছন আম জনতার মতোই মেট্রোয় চেপে। দেখে বোঝা দায় যে এই সায়নী বঙ্গের শাসক দলের তাবড় নেত্রী। দিল্লির শিবাজি পার্ক স্টেশন থেকে মেট্রোয় ওঠেন। 40 মিনিট মেট্রো সফরের পর নামেন সেন্ট্রাল সেক্রেটারিয়েট স্টেশনে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।